তাই যায় যারা যারা জানো না, এটা আমার দিদি, ঠিক আছে? ছুরি দেখার জায়গায় ভয় পায় যে ভিডিওতে আনবি না।
Birthday to you, happy birthday.
আজকে আমার দিদির বার্থডে, যার জন্য আমি কেক জাস্ট নিয়ে ঢুকলাম মিওমোর থেকে। তো দিদিও এসে গেছে বাড়িতে, তো এবার কেকটা কাটা হবে। এন্ড একটা জিনিস জানিয়ে দিই, আমার দিদি না একটুখানি ক্যামেরার সামনে আসতে চায় না, তো অত বেশি হয়তো দেখাবো না। এন্ড মিওমোর থেকে কোনো স্পন্সর নেই, মিওমোর থেকে আমারটা গিফট করেছে আজকে। ওদের আবার ওপেনিং হয়েছে একটা নতুন, সুন্দর করে বড় করে। তো জানতাম না, আমি গিয়ে দেখলাম যে একটা গিফট আছে। And দিদির কেকটা তোমাদেরকে দেখাচ্ছি, ফ্রি গিফট কেকের সাথে। এন্ড কেকটা হচ্ছে ভালো করে দেখা, এই যে এই যে এটা হচ্ছে এইখানে লেখা আছে, খুব বাজে লিখেছে এটা, ঠিক আছে? মিওমোর থেকে খুব খারাপ ভাবে এটা লিখে দিয়েছে। এখানে আমার আঙুলে দাগও পড়ে গেল, মানে একটু উঠে গেল। এটা এটা কেউ বলবে না এটা হয়েছে যে জায়গায় হচ্ছে কেক। আর এর সাথে এটা এটা আমি জানি না, কোনোদিন খাইনি, খেয়ে দেখবো। ওইদিকে তো সবাই রেডি হতে গেছে, ঠিক আছে? দিদি রেডি হচ্ছে, যখন শুনেছে ভিডিও করবো আমি, মা রেডি হচ্ছে ভিডিও করবো আমি বলে। বাট আমি তাই ভাবলাম যে কি করি, আমাকে নতুন হেয়ার স্টাইল দেখাই। এটা হেয়ার কাট করে এসেছি, দেখো সুন্দর করে, ঠিক আছে? সুন্দর করে হেয়ার কাট করে এসেছি। কেমন লাগছে আমাকে? দুজনে রেডি হয়ে চলে এসেছে, বাবা আর মা চুপচাপ দাঁড়িয়ে আছে। তুমি ছবি তুলছি না, আমি ভিডিও তুলছি তুলছি। তো দিদি কোথায় রেডি হচ্ছে?
হুম, রেডি হচ্ছে। কলি যুগের কৃষ্ণ নাম পথের সম্বল।
তোমাকে নিয়ে সব সবাইকে জানতে হবে, টাকা তো বাদ নিয়ে আসিস তো।
ঠিক আছে।
হুম, আছে।
এই দেখো কেকটা ভালো হয়েছে?
হুম, খুব ভালো হয়েছে, হ্যাঁ,
হ্যাঁ, কতটা
হুম,
বেশ সুন্দর
খুব সুন্দর।
ভালো হয়েছে?
হয়েছে এখনকার দিনে। হ্যাঁ, আর এ নেই ওই যে জন্মদিনে হ্যাপি বার্থডে, না না হ্যাপি বার্থডে একটা লেখা থাকে না।
কি নেই? কাটা কাটার জন্য হ্যাপি বার্থডে আছে, হ্যাপি বার্থডে আছে। হ্যাঁ দিয়েছে তো, কোথায় গেল? দেখ এর মধ্যেই আছে। এই যে এই যে হুম, এখানে তোমার একটা বাম্মা একটা প্লেট নিয়ে আসো।
এটা কোথায়, এটা কোথায় করবি? এখানে জ্বালাবি নাকি?
কিরে হ্যাপি বার্থডে, ভালো লাগছে কেকটা?
Thank you. হ্যাঁ, দারুণ দেখতে।
হুম, আমিও নতুন দেখলাম এই কেকটা। এটা স্ট্রবেরি।
হ্যাঁ।
স্ট্রবেরি।
হ্যাঁ, ভালো।
এবার তুই আমায় বল যে তুই ক্যামেরার সামনে আসতে চাস না কেন? হ্যাঁ,
কারণ আমার ভালো লাগে না।
কিন্তু আমি তো আনবোই, জন্মদিন তোর, অন্যদিন তো আনি না, না জন্মদিনের দিন তো আনতে হবে, বার্থডে বলে কথা। এ নাও, দাঁড়াও ইয়ে নিয়ে আসো। তোমার তোমার কি বক্তব্য? তুমি কোথায় রেডি হতে গেছিলে এত?
আমার বক আমার বক্তব্য হচ্ছে আমার ভালো লাগছে, মেয়ের জন্মদিন ভাই পালন করছে আর আমি দেখছি। Birthday to you, happy birthday to you, happy birthday to you.
কাইটো কাইটো তাড়াতাড়ি। হ্যাঁ এবার তোল, পারবি তো তুলতে?
না।
তোল তোল তোল।
Help me.
হুম
হ্যাঁ তোল, হয়ে যাবে হয়ে যাবে, পারবি পারবি পারবি। আর একটা আর একটা কাট হবে, কাট হবে, মাথায় কোনো কাট পড়েনি তো।
হুম, আচ্ছা কথা
দাঁড়া দাঁড়া দাঁড়া, দে দে দে।
হুম, কাটাকাটি হয়নি।
এইখান দিয়ে একটা, এ দেখ এতটা নিচে আছে।
হুম হুম।
বিশাল বড়।
নে নে, মাকে খাওয়া, বাবাকে খাওয়া।
বাবা, প্রথমে বাবা।
সে
আর ঠিক আছে, খাওয়া খাওয়া।
কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, এবার নে, মায়ের কাছে আয়, মাকে খাওয়া।
ঠিক আছে, ঠিক আছে।
আহ, কেমন কেকটা, ভালো খেতে বাবা? আমাদের খাওয়া দাওয়া তো ঠিক হয়ে গেল, কি খাবো? কেক কেমন লাগলো?
আর
আমার একটু তারিফ কর, বেশি কিছু করতে পারলাম না, শুধু কেকটাই নিয়ে আসতে পারলাম।
তাতেই হবে, তাও তো করেছিস।
যেন করি না।
না না, তাই বলিনি আমি, ভাবলাম করেছিস।
ঠিক ঠিক আছে, এবার বল, সবার সামনে আসবি তো নাকি ভিডিওতে, নাকি এরপর আবার সেই গায়েব, এবার পরের বছর জন্মদিনে?
বি পজিটিভ. ইয়েস, আবার গায়েব, আবার পরের বছর জন্মদিনে তাও টেনে হিঁচড়ে আনতে হবে।
পু- পুজোতে পুজোতে দেখাবি না নিজেকে?
পুজোতে আমি গায়েব।
কি অবস্থা! এই যে যারা যারা জানো না, এটা আমার দিদি, আহ, ঠিক আছে, ছুরি দেখানোর জায়গায় এ ভয় পায় যে এ ভিডিওতে আনবি না, ভিডিওতে আনবি না আমাকে।
ভয় না, আমার ভালো লাগে না, তাই আমি আসি না।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া একদম, সোশ্যাল মিডিয়ায় ফেসবুক খুলেছে এই বছর, এই যে এই বছরে ফেসবুক খুলেছে, তো বুঝতে পারছো তো সোশ্যাল মিডিয়া কেমন ভাবে ইউজ করে, তো ওই হচ্ছে ব্যাপার। যাই হোক, ঠিক আছে, চলো।
ফেসবুকটা আছে, বাট ইউজ হয় না।
যাই, ও তো তা তো এখন খুলেছিস, আগে তো তাও ছিল না, ফেসবুকও ছিল না, শুধু হোয়াটসঅ্যাপ, আর কিছু নেই। যাই হোক, সবাই হ্যাপি বার্থডে বলে দাও কমেন্টে, এন্ড সবাই সবাই thank you ball.
Thank you সবাইকে।
ঠিক আছে, চলো, টাটা।